মানুষ কয় কুত্তার লগে রুটি ভাগ করে খেলো নাকি কুত্তা প্রেমে পড়া যায় কিন্তু আমি তো আমার পুরো জীবনটা আপনারে দিয়ে দিছিলাম তারপরও আমি আপনারে পাইলাম দুনিয়ার কোন ভিক্ষু কারো দরজায় যায় এমন ভাবে ভিক্ষা চায় নাই যেমন ভাবে আমি আপনার ভালোবাসা পাবলিকে কোনো মানুষ তার জীবন হারানোর ভয় হাও বাউ কইরা কাঁদে নাই ততটা আপনার হারানোর ভয় আমি হাও বাউ কইরা উঠছি দুনিয়ার কোনো ক্ষুধার্ত ব্যক্তি তার ক্ষুধা সারানোর জন্য খাবার পাওয়ার লেখা নত হয় না ততটা আপনার ভালোবাসা পাওয়ার লেখা আমি নত হয়েছি দুনিয়ার কোনো নিঃসন্তান বা তার পর লেখা মসজিদে বাজারে যায় কপাল ঠেকাই নি যতটা আপনার পর আমি কপাল ঠেকাইছি কোনো বেকার যুবক চাকরি পাওয়ার জন্য এতটা এটাই সেমনটা আপনার লেখা আমি তোরিকা বের করছি তোরিয়ার ব্যাপক মানুষ বুঝলেন যে আপনার আমার লাগবেই লাগবে খালি আপনি মানুষটা বুঝলেন না আপনার গঙ্গার জলে পাইল ভজ্রের ধুলাই পাইল কবিতার সন্দেহ পাইল গানের সুরেও পাইল এমনকি সে না অজানা অনেক মানুষ জন্য পাইল খালি আমি আমি তা আপনার বিনোদন কইরকম আপনার মায় নাই আমার সবাইকে খুব পাপ আমার ভালোবাসায় পাপ ছিল একটা কথা জানেন আমি মরসিদে লেখা দেখছি মরসিদে লেহা আছে জান্নাত মিলে মন্দিরে লেখা আছে মঙ্গল মিলে পিতলে লেখা আছে শিক্ষা মিলে তারপরে রেস্টুরেন্টে লেখা আছে খাওয়ান মিলে ফার্মেসিতে লেখা আছে ওষুধ মিলে কিন্তু আমি কোথাও এমন লেখা পাইলে না যে না আপনারে মিলে আপনি কইতে পারেন আমি কই গেলে আপনারে পাইতাম বিশ্বাস করো আমার মা আর আমি আমাকেও ভুল বুঝতে পারছি আবার তোমার সাথে অনেকবার অন্যায় করে ফেলেছি আবারও তুমি মাফ করে দাও আর কোনো যে তোমার সাথে আমরা কোনো কিছু করবো না আমরা সত্যি তোমার অনেক ভালোবাসি আমার মা আমার মা অসুস্থ অনেক বুঝছো কিন্তু আমারও দেখতে চায় না শুধু তোমারও দেখতে চায় সে তার ভুল বুঝতে পারছে চলো তুমি